আলোচনা আপনারা দিবেন আওয়াজ, আমি করব ওয়াজ। আপনারা যদি আওয়াজ না দেন আমারটা কিন্তু ওয়াজ হবে না। আপনারা আওয়াজ দিলে বক্তার একটু হিট আসে যে কাজ হবে এটি, কথা কন না কে? এজন্য একটু আওয়াজ দিবেন, আওয়াজ দিলে বক্তাও একটু উৎসাহিত পায়, আপনারাও উৎসাহিত পান, কথা কন ঠিক কিনা? এজন্য দুটি হাত একটু টান টান করেন তো আগে দেখি, একটু টান টান করেন আগে, করেন করেন বাবা মুরব্বীরা করেন না কে, কারণ টান টান করেন। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। হে রে আল্লাহ, C C C C C, তোমরা এখনো ঘরত জ্বলা করে চাও। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলি আল্লাহ যেখানে, সুদখোর যেখানে, নাই তো নাই না। আচ্ছা, এজন্য আমি যে কথা বলতে চাইলাম, নবীজি মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারে ঘুরে ঘুরে দেখতেছেন। মদিনার বাজার ঘুরে ঘুরে দেখার পর একটা ঘোড়া একটা ঘোড়া তার নজরে চলে এলো, একটা ঘোড়া তার নজরে চলে এলো। সেই ঘোড়াটা তার কাছে পছন্দ হয়ে গেল। তখন ওই ঘোড়াটা নেওয়ার জন্য মালিকের কাছে চলে গেল। ঘোড়ার মালিককে যে বলে, এ ঘোড়ার মালিক, এ ঘোড়ার মালিক, আপনার এই ঘোড়াটা আমার পছন্দ হয়ে গেল, আপনার এই ঘোড়া আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার পকেটে কোনো টাকা পয়সা নাই, আমি কিছুক্ষণ পরে আপনাকে টাকা পয়সা দিয়ে যাব, কত টাকা হয় আপনি আমাকে জানাই দেবেন, আমি কিছুক্ষণ পরে দিয়ে যাব, কিন্তু আমি আপনার এই ঘোড়াটা কিনতে চাই, ঘোড়াটা আমাকে দিয়ে দেন। ওই লোকটা নবীজির মুখের দিকে তাকাইয়া রায়, নবীজির মুখ মোবারকের দিকে তাকায় রয়েছে। এবার নবীজি একটু ঠোকা দিয়ে বলতেছে, ও মালিক, আপনি আমাকে এই ঘোড়াটা দিয়ে দেন, আমার এক সাহাবী এসে আপনাকে টাকা দিয়ে যাবে। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়াটা নিয়ে তার বাড়ির দিকে উদ্দেশ্য করে রওনা হলো। কিন্তু এই যে যেই লোকটি ঘোড়াটা বিক্রি করলো রে বাজান, যে লোকটা ঘোড়াটা বিক্রি করলো, বলেন তো ওই কি একাই ওই হাটে কি ঘোড়া বিক্রি করতে গেছে?
না।
গেছে?
না।
আরো অনেক লোক এসেছে ঘোড়া বিক্রি করার জন্য। তারা এখন ধরে বলে, যার কাছে ঘোড়াটা দিলি তাকে কি চিনিস? বলে না। আবার বলতেছে তার বাড়ি কোথায় জানিস? বলে না। বলতেছে তার পরিচয় কি তুই জানিস? বলে না, কিন্তু তুই কোন গ্যারান্টি হিসাবে দিয়ে দিলি, তুই কোন গ্যারান্টি হিসাবে দিয়ে দিলি যে তুই ওই টাকা আবার ফেরত চলে আসবে? তখন ওই ব্যক্তি, ওই লোক বলে, এ মানুষ রে, ওই লোকটা বলে তখন যে আমি তো তার টাকা পাওয়ার আশাই দেই নাই, আমি তো তার পাওয়ার আশাই দেই নাই, তার চেহারা মোবারকের দিকে কি তোমরা তাকাইছো? তোমরা তো আমার টাকাই দেখলা, তোমরা তো আমার ঘোড়াই দেখলা, কিন্তু তুমি কি তার চেহারার মোবারকের দিকে তাকাইছো? তুমি যদি তার চেহারার মোবারকের দিকে তাকাইতা, আমি বলতে পারি তুমি ও ওই নবীর প্রেমে পড়ে যেতা। আল্লাহু আকবার। সেই নবীর প্রেমে পড়ে যেতেন আপনি একটা চেহারার মোবারকের দিকে তাকাইলে। এত সুন্দর ছিল আমার নবী, কোন কুৎসিত ছিল না, কোন কুৎসিত ছিল না। আমার নবী এত সুন্দর ছিল। আমার নবীকে দেখলে এমনকি সূর্যগুলো এক ঢিলসে তাকাইয়ে থাকতো আমার নবীর দিকে।
আল্লাহু আকবার।
তে এই কথা বলা বলি করার সময়, এমন সময় এক নবীজির সাহাবী, এক সাহাবী এসে বাজারের ভেতরে এসে বলতেছে, এ কোন লোকের কাছ থেকে আমার নবীজি উটটা কিনে নিয়ে গিয়েছে, ঘোড়াটা কিনে নিয়ে গিয়েছে? ঘোড়াটা কোন লোকের কাছ থেকে কিনে নিয়ে গেল, কোন ব্যক্তির কাছ থেকে কিনে নিয়ে গেল, সেই লোক আমার সাথে দেখা করবে, তার জন্য আমি তার টাকাগুলো নিয়ে এসেছি, ঘোড়ার দামগুলো নিয়ে এসেছি, তার সাথেও আমি তার খাবারের জন্য আমার নবী তার জন্য কিছু খুরমা খেজুর হাদিয়া পাঠিয়ে দিয়েছে, খুরমা খেজুর হাদিয়া পাঠিয়ে দিয়েছে। তখন ওই ব্যক্তি, ওই লোক বলে, ওই ঘোড়ার মালিক বলে, এ সাহাবী, আমি আর টাকার দরকার নাই, আমার কোনো টাকার দরকার নাই, আমি যেই লোকের কাছে ঘোড়াটা বিক্রি করেছিলাম আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ওই লোকের কাছে নিয়ে যাও, নিয়ে যে আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দেখেন, এটাকে আত্মবিশ্বাস বলে। আর আমরা একজনের কাছে যদি আলু থুই আদমন, সেটারই বিশ্বাস থাকে না, ওই খাইয়েই ফেলে দিল নাকি, কথা কন না কে? এজন্য আমি বলতে চাই রে বাজান, মরণের কথা।